নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকেই স্বাগত জানাই, বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে তো আজকের আমি এই ব্লগটি শুরু করছি। আমার এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটু আমার চ্যানেলটিকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো চলো আমার ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। তো এখন আমার ছেলে স্কুলে গেছে, তো মেয়ে আজকে পরীক্ষা আছে, 2টো থেকে পরীক্ষা হবে, তো ও একটু দেরি করে স্কুলে যাবে। তো আমি রান্না বান্না একটু বাকি আছে, মানে কিছু রান্না করেছি আর বাকি আছে। তো ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, তো দাদু নিয়ে গেছে। তো আমি কিছু কাজ করব, মানে আজকে তো বৃহস্পতিবার, তো আমার মেয়ে আজকে পুজো করবে আর আমি ঘরটা তাড়াতাড়ি মুছে নিই। তো আগে আমি জানলা টানলাগুলোকে আগে ভালো করে মুছে নিব, মুছে নিয়ে তারপরে ঘরগুলোকে মুছবো, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমেই আমি একটা ভেজা কাপড় দিয়ে জানলাগুলোকে ভালো করে মুছে নিচ্ছি, কেননা শুকনো কাপড় দিয়ে মোছামুছি করলে ধুলো ছড়িয়ে যাবে। তো এমনিতেও আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো সেই জন্যেই কাপড়টাকে একটু ভিজিয়ে নিয়েছি। আর ভেজা কাপড় দিয়ে মুছলে আর দেখতেও পরিষ্কার হয়, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এই দিকে দেখো আমার মেয়ে স্নান করে আজকে পুজো করছে। তো প্রথমে এগুলো ফুলগুলোকে তুলে নিয়েছে। আর এদিকে দেখো তুলসী চারা আছে আমাদের, তো দুটো ছোট ছোট টব এনেছে, তুলসী ছোট গাছ লাগানো আছে, তো সেগুলো ছায়ার মধ্যে রাখা আছে, কেননা বাইরে রোদের তাপে মানে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো সেজন্যই ভিতরে রাখা আছে। আর আমার মেয়ে আজকে পুজো করছে, তো ও নিচে আর উপরে দু জায়গায় পুজো করবে। তো আমি এগুলো পরিষ্কার করছি, তারপর আবার রান্নার বাকি আছে সেগুলো করব, হ্যাঁ এগুলো করে রান্নাটা করব। তো দেখো প্রত্যেক দিনই তো আমরা মানে এই কাজগুলো করা সম্ভব নয়, তো এগুলো মাঝে মধ্যে করি। আর এমনিতেও সংসারে তো তোমরা তো জানোই যারা হাউস ওয়াইফরা আছো, তো প্রত্যেক দিনই আমাদের এত এত কাজ, বাচ্চা নিয়ে সংসার সামলাতে হয় নিজেকে। তো চলো, আর যা আগের ব্লগে কিন্তু আমি ঘরের উপরতলা নিচতলা ঝুল ঝেড়েছি, তারপরে ঘরগুলোকে খাটের নিচগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে জানলাগুলো পরিষ্কার করব, তারপরে ঘরটা মোছামুছি করে নেব। আর যারা আমার আগের ব্লগটি দেখোনি, তো তোমাদেরকে অনুরোধ, প্লিজ তোমরা ব্লগটা দেখে নিও।
তো বন্ধুরা, জানলাগুলো কিন্তু আমি মুছামুছি করলাম, মানে মুছে নিলাম। তারপরে ভেবেছিলাম যে ঘরটা মুছবো, তো মুছবো একটু পরে করব। তো তার আগে আমি রান্নাটা করে নিই, কেননা শ্বশুরমশাই ঘরে আছেন। তো বাই চান্স যদি দেরি হয়ে যায় ঘর মুছতে মুছতে, তো কি করে খেতে দেবো, মানে শুধু তরকারিটা করব, ভাত ডাল এগুলো হয়ে গেছে, তো তরকারিটা করব। তারপরে যদি 12টা মধ্যে হয়ে যায় তাহলে তো ভালো। তো চলো আগে রান্নাটা করে নিই। যদি তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি এই যে কত বাসনপত্র আছে তো সেগুলোকে পরে মাজবো। তো এর আগে আমি ঘরটা তরকারিটা হতে হতে ঘরটা ঝাড় দিলাম। তো দেখ, তারপরে এবারে ঘরটা মুছবো। এরপরে দেখো রান্নাবান্না করতে করতে কিন্তু আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি। তো ঘর মোছার আগে কিন্তু ঘর ঝাড় দিলে তাড়াতাড়ি মোছাও হয়ে যায়। তো প্রথমে আমি পাশের রুমটায় এসেছি, তো যেখানে আমার মেয়ের বইপত্র থাকে। তো ও কী করে, প্রত্যেক দিনই পড়াশোনা করবে আর বিছানায় এলোমেলো করে রেখে দেবে। তো প্রত্যেক দিনই ওকে বোঝাই যে পড়াশোনা করে তারপরে বইপত্রগুলোকে ভালো করে গুছিয়ে রাখতে। তো ও কী করে, এলোমেলো করে আবার সেই যেমন পড়াশোনা করতে বসবে সেরকম করেই রেখে দিয়ে চলে আসবে। তো কী করা যাবে, আমাকেই সব ঠিক করে রাখতে হবে, বাচ্চা মানুষ ওরাও বোঝে না। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। তারপরে কত বাসন ছিল তোমরা তো দেখলেই, ওই বাসন মাজলাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, সেই বাসন মাজলাম। তো এখন আর ইচ্ছে হচ্ছে না যে কিছু করি, তো এখনও কিছু কাজ বাকি আছে। মনের জোরে তো জামা কাপড় ভিজিয়ে রাখলাম, তো এখন ইচ্ছে হচ্ছে না যে জামা কাপড়গুলো কাচি। চলো তবুও জামা কাপড় যেহেতু ভিজিয়ে রেখেছি তো সেগুলো তো এ করতেই হবে, ধুতেই হবে। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে ছাদে যাব, ছাদে গিয়ে মিলে দেবো। ঘর মোছার আগে কিন্তু আমি এই জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। তো আমার মেয়ের শীতের কিছু মানে ঘরে পরার সোয়েটারগুলো আছে, তো পরে কিছুদিন আগে মানে ঠান্ডা হালকা হালকা ঠান্ডা পড়েছিল, তো সেগুলো পরেছিল, অতটা ময়লা হয়নি। তো তবুও ওগুলো এতটা এখন গরম পড়েছে মানে কি বলা যাবে। তো ওগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো ধুয়ে একদম গুছিয়ে রেখে দেবো। তো কি করছি, ঘর মোছামুছি করতে করতে এতটা মানে হাঁপিয়ে গেছি, তারপর আর ইচ্ছে হচ্ছে না, তারপর আবার খেয়ে নিয়েছি, ঠিক আছে। খাওয়ার পরে যেন কিচ্ছু করতে ইচ্ছে করে না, মনে হয় যে একটু শুয়ে পড়ি। তো কি করব, জামা কাপড় যেহেতু ভিজিয়ে রেখেছি সেগুলো তো কাচতেই হবে। আর রোদটাও আজকে দেখো কত রোদ, চড়া রোদ, তো তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো দেখো আমি জামা কাপড়গুলোকে ভালো করে মিলিয়ে দিলাম, আর এদিকে মশারি, পাশের রুমের যে বেড কভার ছিল সেগুলোকেও ধুয়ে দিয়েছি।
ভালো করে পরীক্ষা দিবি। আমি গেছিলাম ছাদে জামা কাপড় মিলতে, তো আমার মেয়ে স্কুলে যাবে, এই জন্য আমাকে একটু প্রণাম করে নিল। আর আজকে তো পরীক্ষা দিতে যাচ্ছে, তো তোমরা আশীর্বাদ করো ওরা যেন ভালোভাবে পরীক্ষা দেয়। তো পরীক্ষা দিয়ে আমার মেয়েও চলে এসেছে, তারপর আমার সোনা পাপাও ঘরে চলে এসেছে। আর এটা হচ্ছে বিকেলবেলা, মানে একটু ঘুম থেকে ওঠার পরে। তো আমি বাইরেটা ঝাড় দিচ্ছি। তো আমাদের বাইরে একটা গাছ আছে, মানে মোটা খিরিশ গাছ আছে, সেখানে প্রচুর পরিমাণে মানে পাতা আমাদের ঘরের কাছে পড়ে থাকে। আমি ঝাড় দিচ্ছি আর আমার সোনা পাপা কী করছে, সাইকেল নিয়ে খেলছে। তো কি সাইকেলটা ওর প্রথমে ওর সাইকেল ছিল, তো সাইকেলে পিছন দিকে দুটো এক্সট্রা চাকা লাগানো ছিল। তো এমন সাইকেল চালিয়েছে আর কি, কী করেছে, একদম সাইকেলের চাকা একটা ভেঙে গেছে, এক্সট্রা চাকার মধ্যে একটা চাকা ভেঙে গেছে। তারপরে ওর দাদু সাইকেল দোকানে নিয়ে গেছে, তো সাইকেল দোকান থেকে চাকাগুলোকে একদম খুলে রেখে দিয়েছে। তারপরে একটা স্ট্যান্ড লাগানো হয়েছে। তো ওরা কী করেছে, তো আমার মেয়ে স্কুলে নিয়ে যাবে বলেছিল যে আমি নিয়ে যাব তাহলে এই ছোটো সাইকেলটা। তারপরে একদিন নিয়ে গেছিলো ওই সাইকেলটা, আর নিয়ে যায়নি। তারপরে লজ্জা পাচ্ছে, বলে এত ছোটো সাইকেল আমি নিয়ে যাব না। তারপরে এই যে আমাদের আরেকটা বড় সাইকেল আছে, তো সেই সাইকেলটাই নিয়ে যায়। আর ও কী করছে, যেহেতু এক্সট্রা চাকা পিছন দিকে লাগানো নেই, তো ও তো উঠতে পারবে না, ভয়ে উঠতে পারছে না। তো কী করছে, ও সাইকেলটা নিয়ে ঘোরাঘুরি করছে। তো প্রত্যেক দিন আমার সোনা পাপা বিকেল হলেই বায়না করবে যে বাইরে একটু সাইকেলটা বের করে দিতে। তো এইভাবে সাইকেলটা নিয়ে ঘোরাঘুরি করলেই তার আনন্দ। আর আমার এদিকে বাইরে ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এরপরে আমরা যাব ছাদে। তো ছাদে চলো।
জ্বালানি বিক্রি হয়। এটা কালো কালো মনে।
তো সন্ধ্যের মুখ হয়ে গেছে, তো আমার ছেলে বাইরে ছিল, একটু সাইকেলটা নিয়ে ঘুরছিল বলে একটু আসতে দেরি হয়ে গেছে। তো চলো আমি বাইরে জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি। আর আমার এই যে সোনা পাপা চলে এসছে আমার সঙ্গে, তো ছাদে একটু ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা, ছাদ থেকে আমরা নিচে জামা কাপড়গুলো এনে তারপরে সন্ধে দেওয়া হলো। সন্ধে দেওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। তো প্রতিদিনই আমরা সন্ধেবেলায় চা করি। তো প্রথমে শ্বশুরমশাইকে আগে চাটা দিয়ে আসবো, তো ওনার জন্য হালকা করে চিনি দিয়ে তারপরে চাটা করেছি। তো দেখলাম চা কম পড়ে গেছে, তো আমার ছেলে মেয়ে ওরা বলছে যে চা খাবে। তো চলো আমার শ্বশুরমশাইকে আগে এই চাটা দিয়ে আসা হোক, মানে আমার মেয়ে দিতে যাবে, তারপরে আমরা চা খাবো।
তো এরপরে দেখো এর মধ্যে আর একটু বেশি করে দুধ দিয়ে দিয়েছি, আর একটু চিনি দিয়েছি। তো এরপর আমরা চা খাবো সবাই মিলে। আর চা খেয়ে দিয়ে আমার সোনা পাপা মেয়ে ওরা সবাই পড়তে বসবে, তো পড়তে বসাতে হবে, আবার রান্নাবান্নাও করতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।